আসসালামু আলাইকুম। এই তীব্র গরমে আপনার পাখিগুলা হাঁসফাঁস করছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে। আপনারা আজকে শৌখিনতার তথ্যে জানবেন এই গরমকালে বাজরিগার পাখি সহ অন্য সকল পাখি যেগুলো খাঁচায় পালন করছেন সেগুলোর যত্ন পরিচর্যা এবং পাখি এভাবে হা করে নিঃশ্বাস নিলে হাঁপালে আপনার করণীয় কী। আজকে আমি টোটাল 5টি যত্নর কথা বলবো, 5টি করণীয়র কথা বলবো, যেগুলো আপনি পালন করলে আশা রাখা যায় আপনার পাখির সেট আপ এবং আপনার পাখি ঠান্ডা থাকবে, এভাবে হাঁপাবে না, হা করে নিঃশ্বাস নেওয়াটাও বন্ধ হবে। এর ফলে আপনারা পাখির হিট স্ট্রোক থেকে পাখিকে রক্ষা করতে পারবেন। চলুন জেনে নিই 5টি করণীয়।
আপনি কি স্মার্ট এবং প্রশংসিত কিছু ক্যাপশন খুঁজছেন? আপনার স্টোরি অথবা স্ট্যাটাসগুলোকে অনেক আকর্ষণীয় বানাতে আপনারা ব্যবহার করতে পারেন মাই স্ট্যাটাস এই অ্যাপসটি। এই অ্যাপসটিতে আপনারা ইংলিশ অথবা বাংলা যে কোনো ভার্সনে আপনার মনের যে কোনো কথাগুলোকে সুন্দরভাবে ডিসক্রাইব করতে পারবেন আর আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজের কথাগুলোকে অনেক আকর্ষণীয় এবং স্মার্ট বানাতে পারবেন। তাই দেরি না করে এখনই আপনারা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে ফেলুন মাই স্ট্যাটাস এই অ্যাপসটি।
গরমকালে আপনার পালিত পাখিগুলো যেগুলো খাঁচায় পালন করেন সেগুলো ইচ্ছা করলেই যেখানে একটু ঠান্ডা সেখানে চলে যেতে পারে না, যেহেতু খাঁচায় রয়েছে। আবার আপনি যদি চান যে খাঁচাসহ দিনের বেলা যেখানে ঠান্ডা থাকে অথবা আপনার রুমে এসি থাকলে সেখানে নিয়ে এসে রাখবেন, এটাও আপনি ইচ্ছা করলেই করতে পারবেন না। কেননা আপনার পাখিকে থেকে যদি আপনি ব্রিডিং আশা করে থাকেন, ডিম বাচ্চা আশা করে থাকেন, তাহলে পাখিকে এভাবে নড়াচড়া দিনে একবার এখানে রাতে ওখানে এভাবে নড়াচড়া করানো যাবে না, কোনো একটা জায়গায় ফিক্সড রাখতে হবে। তাই ওই যেখানে আপনি ফিক্সড করে রাখেন না কেন, যে জায়গাতেই খাঁচায় পাখি পালন করেন না কেন, সেই জায়গাটাই আপনাকে ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে। আর এটা এমন না যে আপনাকে এয়ার কুলার বা এসি লাগায় সেখানে ঠান্ডা করতে হবে। বাজরিগার পাখির যত্নে গরমকালে প্রথমে 1 নম্বরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার পাখির খাঁচায় ফ্যান দিতে পারেন। এই ফ্যানটা কী ধরনের ফ্যান দিবেন? আপনারা নিশ্চয়ই ছোট ছোট কুলিং ফ্যান চেনেন, যেগুলো 12 ভোল্টে চলে। এই ধরনের কুলিং ফ্যান আপনারা নিয়ে আসতে পারেন, অথবা আপনাদের বাসায় পিসি থাকলে সেই পিসির দেখবেন পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে একটা ফ্যান থাকে। তো অনেক সময় পিসির আপনাদের পাওয়ার সাপ্লাই হয়তো বা নষ্ট হয়ে যায়, ফেলে দেন। আপনারা সেই পাওয়ার সাপ্লাই থেকে ওই কুলিং ফ্যানটা সংগ্রহ করে সেটাও কিন্তু খাঁচার সঙ্গে লাগিয়ে দিতে পারেন। এই কুলিং ফ্যানের খুব বেশি বাতাস হবে না, আবার খুব কমও বাতাস হবে না। আপনার পাখির খাঁচার জন্য, আপনার পাখির জন্য যেরকম বাতাসের প্রয়োজন এটা থেকে কিন্তু পাখি পেয়ে যাবে। তো আপনি ইচ্ছা করলে টেবিল ফ্যানের মাধ্যমেও বাতাসের ব্যবস্থা করতে পারেন। সেক্ষেত্রে এমন দূরত্বে ফ্যানটা লাগাবেন যেন খুব বেশি বাতাস পাখিকে যে না লাগে। এভাবে আপনারা ফ্যানের ব্যবস্থা করেও পাখির ওখানে বাতাসের ব্যবস্থা করার মাধ্যমে তাদের গরমের হাত থেকে রক্ষা করতে পারেন। এবারে দ্বিতীয় নাম্বারে এই গরমে পাখির হিট স্ট্রোক থেকে বাঁচাতে আপনাকে যে যত্নটা নিতে হবে সেটা হচ্ছে আপনি পাখিদের নিয়মিত গোসল করাবেন। বাজরিগার পাখি বা অন্য পাখি যেগুলো নিজে নিজে গোসল করে তারা দেখবেন এই গরমকালে আপনি যখন তাদের পাখির যে পানি পাত্রটা রয়েছে, আপনি যদি পাত্রতে পানি দেন, এই পানিটা চেঞ্জ করে দেওয়ার সাথে সাথে তারা এসে এখানে গোসল দেওয়া শুরু করে দিবে। তো আপনারা অবশ্যই সকাল 10টার মধ্যে পানি চেঞ্জ করে দিবেন। দেখবেন যে তারা পানি পেয়েই, নতুন পানি পেয়েই সেখানে গোসল করবে। এখন আসুন, যাদের পাখি গোসল করে না তারা কি করবেন। তারা স্প্রের মাধ্যমে কিন্তু পাখিকে গোসল করাইতে পারেন। তবে স্প্রের মাধ্যমে পাখিকে গোসল করানোর ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে যেগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেমন হাঁড়িতে ডিম বাচ্চা থাকলে আপনাকে স্প্রের মাধ্যমে গোসল করানো যাবে না। আবার পাখিকে একদম সুপসুপা করে স্প্রে দিয়ে ভিজিয়ে দেওয়া যাবে না। বাজরিগার পাখির গোসল একটা ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখে গোসল করানোর যে নিয়মগুলো এগুলো কিন্তু দেখে নিতে পারেন। গরমে বাজরিগার পাখি সহ অন্য পাখির যত্নে আপনাকে 3 নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে পাখির সেট আপে ঠান্ডা একটা ব্যবস্থা করা। এটা আপনি এভাবে করতে পারেন, আপনি ফ্রিজে বরফ রাখবেন, ঠান্ডা পানি রাখবেন, এগুলা একটা পাত্রে ঢেলে নিয়ে তার মধ্যে যে কোনো কাপড়, সেটা গামছা হতে পারে, সুতি যে কোনো কাপড় এর মধ্যে ভিজাবেন, বরফগুলো দিয়ে দেবেন। দেখবেন যে ওই গামছাটা বা ওই কাপড়টা অনেক ঠান্ডা হয়ে যাবে। আপনি এটা ভিজিয়ে নিয়ে সেটা খুব করে চিপবেন না, এমন করে চিপবেন যেন টুপটুপ করে খুব বেশি পানি না পড়ে। পানি পড়বে কিন্তু খুব বেশি না। এই কাপড়টা আপনি খাঁচার ওপরে দিয়ে দিবেন। খাঁচার ওপরে দিয়ে দিলে দেখবেন ওই গামছা থেকে ঠান্ডাটা নিচের দিকে আসবে। যেহেতু উপরের দিকে গরম, ভিতরে গরম, তো সেই ঠান্ডাটা কিন্তু নিচের দিকে আসবে এবং পাখিকে লাগবে। সুতরাং পাখির ওই সেট আপটা ঠান্ডা থাকবে। আপনারা এটা সালা বস্তার মাধ্যমেও করতে পারেন এবং ঠান্ডা পানিগুলো যখন একটু শুকিয়ে উঠবে ওই কাপড় বা সালা বস্তাটা, তখন আবার ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে গিয়ে ওটার উপরে ছিটিয়ে দিবেন, অর্থাৎ ওটা ভিজিয়ে রাখবেন। তো এভাবে রাখলে দেখবেন আপনিও যদি খাঁচার মধ্যে হাত ঢুকে দেন তাহলে আগে যে এই ভিজা ইয়েটা খাঁচার পর দেওয়ার আগে এবং পরে তাপমাত্রার যে ভিন্নতা, এটা আপনি লক্ষ্য করতে পারবেন। এবং যে পাখিগুলো আগে হাঁসফাঁস করতেছিল, হা করে নিঃশ্বাস নিচ্ছিল, সেগুলোও দেখবেন আপনি এইভাবে দেওয়ার পরে আর অতটা হাঁসফাঁস করবে না। চতুর্থ নাম্বারে আপনাকে যে ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে পাখির খাবার। আপনারা শীতকালে পাখিকে যে ধরনের খাবার দিয়েছেন গরমকালে একই ধরনের খাবার দেওয়া যাবে না। বিশেষ করে সিড মিক্সটা, গরমকালে কী ধরনের সিড মিক্স করে পাখিকে খাওয়াবেন এই রিলেটেড ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা সেটা দেখে সেই ধরনের সিড মিক্স করে পাখিকে খাওয়াবেন। শীতকালে পাখির সিড মিক্সে তেল বীজ থাকে, যে তেল বীজগুলো গরমকালে পাখিকে দেওয়া যাবে না, কেননা এই তেল বীজের যে প্রধান কাজটা করে থাকে সেটা হচ্ছে পাখির শরীরকে কিন্তু ভিতর থেকে গরম রাখে, যেটা শীতকালে খুবই প্রয়োজন, গরমকালে একদম এটার প্রয়োজন নেই। তাই সিড মিক্স থেকে তেল বীজগুলো মাইনাস করতে হবে। এছাড়াও খাবারে আপনাকে সফট ফুড নিয়মিত সপ্তাহে 3-4 দিন সফট ফুড অবশ্যই রাখতে হবে। সফট ফুড রেসিপি করে আপনারা দিতে পারেন অথবা শুধুমাত্র চিরা ভিজিয়ে পাখিকে দিতে পারেন। বাজরিগার পাখির খাবার রিলেটেড সমস্ত কিছু বিস্তারিত জানতে কোন রেসিপি কিভাবে করবেন, কোন খাবারটা কিভাবে দিবেন, এগুলো কিন্তু birds care food and health এই অ্যাপসের মধ্যে খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন, এখানে পাখি পালনের সমস্ত তথ্যই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। 5 নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে পাখির খাবার পানি। এই খাবার পানিটা তাদের গোসলের পানিও, অর্থাৎ যদি আপনি পানির পাত্র ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ওটাই খাবার পানি, ওটাই গোসলের পানি। তো যারা ফিল্টার ইউজ করেন তারা ফিল্টারে খাবার পানি দিলেও এই গরমকালে কিন্তু খাঁচার মধ্যে পানির পাত্রে পানি দিতে হবে। আর এই পানিটা অবশ্যই আপনার ফ্রিজ থেকে দেবেন না, নর্মাল টেম্পারেচারের পানি, অর্থাৎ মোটর থেকে তোলার পরে বা টিউবওয়েল থেকে তোলার পরে যে টেম্পারেচারের পানিটা পাওয়া যায় সেই পানিটা আপনারা দিবেন, একদম গরম পানিও না, একদম ঠান্ডা পানিও না। আর এই তীব্র গরমে আপনারা পানি তোলার পরেই দেখবেন সেই পানিটা কিন্তু অনেক ঠান্ডা থাকে, সুতরাং এই পানিটাই পাখিকে দিলেই হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন দুপুরের পরে একবার, দুপুরের আগে একবার, দুইবার পানি চেঞ্জ করে দেওয়া। যেই পাখিগুলো নিজে নিজে গোসল করে তারা দেখবেন এই দুইবারই পানি চেঞ্জ করে দেওয়ার সাথে সাথেই তারা গোসল করবে। বিশেষ করে ফিঞ্চ পাখিগুলো তো আরও বেশি, পানি পাওয়ার সাথে সাথেই ওরা গোসল করে। কিন্তু পানি যদি আগের দেওয়া থাকে সেই পানি বেশি থাকলেও কিন্তু সেখানে গোসল করবে না। এই জন্য পানিটা চেঞ্জ করে আপনাকে দিতে হবে। এই 5টি যত্ন পরিচর্যা ছাড়াও আপনার পাখি যেখানে রেখেছেন, আপনার পাখি পালনের পরিবেশ সে অনুযায়ী সেখানে কি ব্যবস্থা নিলে আপনার পাখিগুলোকে আপনি সুস্থ রাখতে পারবেন এই গরমকালে, গরমের তীব্রতা থেকে পাখি মারা যাবে না, সেই ব্যবস্থা কি করা লাগতে পারে সেটা আপনার সেট দেখে বুঝে আপনাকে করতে হবে। আর কি করবেন এই ধারণাটা পেতে আমাদের চ্যানেলে গরমকালে পাখি পালন রিলেটেড তাদের খাবার, ডায়েট চার্ট বা অন্য যা কিছু রয়েছে গরম রিলেটেড এই জিনিস ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে এই গরমকালে পাখি পালনে কি করবেন সেটা জেনে নিতে। গরমকালে বাজরিগার পাখিকে সুস্থ রাখতে, তাদের হিট স্ট্রোক থেকে রক্ষা করতে মোটামুটি এই 5টি যত্ন পরিচর্যাও যদি আপনি ফলো করেন তাহলে আশা করি আপনার পাখি সুস্থ থাকবে এবং এই গরমেও পাখিকে আপনি ডিম বাচ্চা করে নিতে পারবেন। শৌখিনতার তথ্যর এসব নিয়মিত তথ্যবহুল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাখি পালক যেসব বন্ধু আছে বা আপনার পাখি পালক যে সব বন্ধু আছে তাদের সাথে শৌখিনতার তথ্য চ্যানেলটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।